নতুন ধানে নবান্ন, সবার ঘরে আনন্দ প্রতিপাদ্যকে সামনে রেখে বাঙালির ইতিহাস ঐতিহ্যকে বিশ্বব্যাপী তুলে ধরতে নবান্ন উৎসব পালন করছেন রাজশাহী বিশ্ববিদ্যালয় অ্যাগ্রোনমি অ্যান্ড অ্যাগ্রিকালচারাল এক্সটেনশন বিভাগের শিক্ষক শিক্ষার্থীরা। প্রতি বছরের ন্যায় এবারও বিপুল উৎসাহ উদ্দীপনা, পিঠা খাওয়া, নাচ গান, আনন্দ উল্লাসের মধ্য দিয়ে শুরু হয় নবান্ন উৎসব 1431। রোববার সকাল 9:30টায় কৃষি অনুষদের সামনে বেলুন ও পায়রা উড়িয়ে উৎসবের উদ্বোধন করেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক সালেহ হাসান নকিব। দিনটি উদযাপন উপলক্ষে অনুষদের সামনে থেকে এক বর্ণাঢ্য র্যালি বের হয়। র্যালিটি বিশ্ববিদ্যালয়ের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করেন। এছাড়াও পিঠা উৎসব, খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কারের আয়োজন করা হয়। সরেজমিনে দেখা গেছে, এবারের নবান্ন উৎসবে নিজেদের হাতের তৈরি 10টি পিঠার স্টল নিয়ে বসেছেন বিভাগের শিক্ষার্থীরা, যেখানে দুধপুলি, চন্দ্রপুলি, তেল পিঠা, নকশা পিঠা, পাটিসাপটা, লবঙ্গলতিকা, গাজরের হালুয়া, রসমালাই সহ 1.5 শতাধিক পদের পিঠা প্রদর্শিত হচ্ছে। 10 টাকা থেকে শুরু করে বিভিন্ন দামে বিক্রি হওয়া এসব পিঠা উপভোগ করতে শিক্ষার্থীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। স্টল নিয়ে বসা অ্যাগ্রোনমি অ্যান্ড অ্যাগ্রিকালচারাল এক্সটেনশন বিভাগের 2022-23 শিক্ষাবর্ষের শিক্ষার্থী প্রীতম দাস অমিত বলেছেন, নবান্ন বাংলাদেশের কৃষি সংস্কৃতির প্রাণবন্ত প্রতিচ্ছবি। প্রতি বছরের মতো এবারও আমাদের বিভাগ নবান্ন উৎসবের আয়োজন করেছে, যা আলপনা, পিঠা স্টল, ফ্ল্যাশ মব ও নানা সাংস্কৃতিক আয়োজনে সজ্জিত। নতুন ধানের ঘ্রাণে বাংলার মানুষের যে আনন্দ ও উচ্ছ্বাস, এই উৎসব তারই প্রতীকী প্রকাশ।